So I started listening and reading the Quran and seeing how strong the Muslim brothers and sisters' faith was.
Since I have converted to Islam, mass conversion of people who are seeing the Palestinians.
I'm reading the Quran and I'm tearing up.
I'm a Muslim today!
অদম্য প্যালেস্টাইনি মুসলমানদের বুঝতে কোরআন তুলে নিচ্ছেন তরুণ আমেরিকানরা। ফিলিস্তিন ও ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে নিপীড়িত প্যালেস্টাইনদের লড়াই সম্পর্কে আরও বেশি জানতে কোরআনের দিকে ঝুঁকছেন আমেরিকান তরুণেরা। পিউ রিসার্চ সেন্টারের সাম্প্রতিক সমীক্ষা অনুসারে গত বছর কুরআন পড়েছেন 18 থেকে 29 বছর বয়সী এমন আমেরিকানের সংখ্যা 23%, যেটি 30 বছর বয়সীদের ক্ষেত্রে 15%। সমীক্ষায় আরও দেখা গেছে 2019 সালে যেখানে 19% আমেরিকান তরুণ ইসলামের প্রতি পজিটিভ দৃষ্টিভঙ্গি পোষণ করত, সেই সংখ্যাটি বেড়ে এখন 28% উত্তীর্ণ হয়েছে। কয়েক দশক ধরে ইসরায়েলের দখলদারিত্ব ও উন্মুক্ত কারাগারে বসবাস করে ইসরায়েলি বাহিনী দ্বারা বারবার হামলার শিকার হওয়ার সত্ত্বেও প্যালেস্টাইনিরা যেভাবে প্রতিরোধ গড়ে তোলে সেটি আমেরিকান তরুণদেরকে প্যালেস্টাইনের ব্যাপারে জানতে আরও আগ্রহী করে তুলেছে। শিকাগোর 21 বছর বয়সী কলেজ ছাত্রী সারা জোন্স বলেন, বোমা ও ধ্বংসস্তূপের মধ্যেও প্যালেস্টাইনদের কুরআন তেলাওয়াত ও প্রার্থনার ভিডিও দেখেই আমি তাদের সম্পর্কে জানতে আগ্রহী হয়েছি। এত ভয়াবহতা ও অবিচারের মুখেও তাদের এত শক্তি আশা কিসে যোগায় আমার জানতে ইচ্ছা হয়েছে। তিনি বলেন, আমার ফোনে একটি কোরআনের অ্যাপ ডাউনলোড করেছি। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি কোরআন পড়ি। কোরআন পড়তে গিয়ে এর সৌন্দর্য ও জ্ঞানের গভীরতায় আমি বিস্মিত হয়েছি। এই কোরআনেই সৃষ্টিকর্তা, মানবতা, প্রকৃতি, নৈতিকতা, ইতিহাস সহ অনেক ভবিষ্যৎবাণী লিপিবদ্ধ করা হয়েছে। কোরআনের সাথে আমার আত্মিক সম্পর্ক রয়েছে। এটি পড়তে গিয়ে আমি সৃষ্টিকর্তার আরও নিকটবর্তী হয়েছি। কোরআনের মাধ্যমেই আমি বুঝতে পেরেছি নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়ানো কতটা গুরুত্বপূর্ণ। কোরআন সম্পর্কে জানতে আগ্রহী অন্যান্য আমেরিকানদের সাথে একটি কোরআন পড়ার গ্রুপে জয়েন করেছি। আমরা সেখানে কোরআনের বিভিন্ন আয়াতের অর্থ ও সেগুলির প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করি। ফিলিস্তিন সংকট সহ বর্তমান বিশ্বের নানাবিধ সমস্যার প্রেক্ষিতে কিভাবে কোরআন সম্পর্কিত সেটি জানার চেষ্টা করি। আমরা একে অপরের কাছ থেকে কোরআন শিখি, একই সাথে প্যালেস্তাইনদের কাছেও আমরা শিখি এরকম প্রতিকূলতার মধ্যেও কিভাবে বিশ্বাস রেখে ধৈর্যশীল হয়ে সাহস সঞ্চার করতে হয়। আর তারা কোরআনের জীবন্ত মূর্ত প্রতীক। জোন্স একা নন, তার মতো আরও অনেক আমেরিকান তরুণী কোরআন পাঠের অভিজ্ঞতা ও ফিলিস্তিনিদের প্রতি তাদের সংহতি ও সমর্থন প্রকাশ করতে টিকটক, ইনস্টাগ্রাম ও টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমকে বেছে নিয়েছেন। ইসরায়েলের অবরোধ ও ভয়াবহ বোমাবর্ষণ সবকিছু হারানো ফিলিস্তিনদের জন্য মানবিকতা সহায়তা ও তাদের পক্ষে জনসম্মত গড়ে তুলতে অনলাইনে তহবিল সংগ্রহ করছেন অসংখ্য আমেরিকান তরুণ। কুরআন ফর প্যালেস্টাইন এমনই এক ক্যাম্পেইন যেখানে তহবিল সংগ্রহকারীরা দাতাদের প্যালেস্টাইনের স্বার্থে কোরআনের একটি আয়াত পড়ে দান করতে বলেন। এর মধ্যেই এই ক্যাম্পেইনটি আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে ভাইরাল হয়েছে। ক্যাম্পেইনটি শুরু করেছেন নিউ ইয়র্কে বসবাসকারী ওমর আলী নামের এক আমেরিকান তরুণ। তিনি বলেন, মুমিনদের জন্য কোরআন নিরাময় হিসাবে কাজ করে। এটি বিশ্বের মানুষের পথ নির্দেশক ও রহমত। কোরআনের আয়াত পাঠ ও দানের মাধ্যমে আমরা শুধু নির্যাতিত প্যালেস্টাইনদের পাশেই দাঁড়াচ্ছি না, তাদের শারীরিক ও মানসিক সুস্থতা অবদান রাখছি। তার আশা, এই ক্যাম্পেনের মাধ্যমে আরও বেশি মানুষ কোরআনকে বুঝতে পারবে, ফিলিস্তিনদের সংগ্রাম সম্পর্কে জানতে পারবে, ফিলিস্তিনদের নিজের জমির ওপর অধিকার ও প্রতিরোধ আন্দোলনে অনুপ্রাণিত করবে। তিনি বলেন, কোরআন সত্যের পক্ষে দাঁড়ানোর কথা বলে, অত্যাচার ও অত্যাচারীর বিরুদ্ধে লড়াইয়ের প্রেরণা যোগায়। প্যালেস্টাইনের মানুষেরা মানবিকতার জায়গা থেকেও বিশ্বাসে আমাদের ভাই বোন। নিপীড়িত হিসাবে তারা আমাদের প্রত্যেকের সম্মান, সমর্থন ও সংহতির দাবিদার।